ঝটপট জয়েন করে ফেলো সবাই, ঝটপট জয়েন করো। সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন করো। লতা ঠাকুর বলছে hi, hello Lata. Preeti official hello hi. Lata Thakur hello hi. তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আমার পার্লার কোচবিহারে, কোচবিহার ছোট্ট একটি গ্রামে, আর আমি সেখানেই থাকি। তোমরা সবাই কেমন আছো বলো, আর কে কোথা থেকে দেখছো একটু বলো। অনেক দিন পর লাইভে আসলাম। আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, তো সে কারণে আমি কয়েকদিন ধরে আমি ভিডিও ঠিকঠাক মতো আপলোড দিতে পারছি না, বড় ভিডিও। হিন্দি ল্যাঙ্গুয়েজ, আসলে আমি তো বাঙালি, আমি হিন্দি ঠিকঠাক বলতে পারবো না, বুঝতে পারি টুকটাক, কিন্তু সেরকমভাবে বলতে পারবো না। আমি বললে তোমরা সবাই হাসবে আর এখান থেকে পালিয়ে যাবে, সব হাঁটাবে নাকি, সব কুছ আদমি হাট যাएगी। मैं हिंदी बात बोल रही थी, আমি হিন্দি বলতে পারি না। বাংলা বোঝো না তোমরা? সবাই কেমন আছো বলো? তোমরা যারা নতুন জয়েন করছো বা দেখছো আমার আমার হচ্ছে ভিডিওগুলো একটু দেখে এসো, কেমন লাগে দেখবে, সাপোর্ট করবে, পাশে থাকবে, আর কমেন্টও করবে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কোন কাজ দেখতে চাও। তো যতটা পারবো চেষ্টা করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Rani Beautician চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। Good evening my all friends, good evening. যারা জয়েন করেছো কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? তোমরা কোথা থেকে দেখছো সবাই? কি হলো, সবাই চুপচাপ দেখছো, কথা বলছো না যে? হ্যালো সবাইকে, হ্যালো। জয়েন করো, ঝটাপট জয়েন করো সবাই।
আজকে বেশি লোক তোমার লাইভ দেখবে না, আটটার সময় খেলা শুরু হবে।
কথা বলো না তো, খেলা তো কি হচ্ছে এখানে আসবে, দেরি আছে ওটা। এখন কটা বাজে দেখি, একটু দেখে নিই।
দেরি আছে।
সাড়ে সাড়ে সাতটা বাজে। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? Rani Beautician চ্যানেল থেকে তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো থেকো। টেবিলটা সেট করে নাও।
চাপাই দেই।
না, এখানে থাকে না। আপনার কন্ট্রাক্ট নাম্বার
বাবারটা দিয়ে দাও।
ফুসফুস করতে আপনার কন্ট্রাক্ট নাম্বার। তোমার বাড়ি কোথায়? লতা ঠাকুর। হিন্দিতে বলো তো বাড়িটা কোথায়?
तुम्हारा घर कहाँ पर है?
Today live facial possible? হ্যাঁ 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 চেষ্টা করব,
ইংলিশে বলে, ইংলিশে বলে।
নেক্সট ডে চেষ্টা করব লাইভ ফেসিয়াল লাইভ ভিডিওতে নিয়ে আসার। আরও কয়েকজন বলেছিল, তো অবশ্যই আনার চেষ্টা করব। আসলে আমি কয়েকদিন ধরে সময় দিতে পারছি না, আর পার্লারও আমার বন্ধ হয়ে আছে আপাতত। আমি বাড়িতে ছিলাম না, একটু ঘুরতে গেছিলাম, তো আজ আজই আমি বাড়িতে আসলাম। তো এসে ভাবলাম যে না, আমার পরিবারের সব বন্ধুরা কোথায় চলে গেল, একটু গল্প করতে আসি, তো এই জন্যে আসা লাইভে। পরিবারের সদস্যরা। হ্যালো সবাইকে, জয়েন করো ঝটাপট, বেশিক্ষণ তো থাকবো না লাইভে। তো আমি আটটার দিকে লাইভে আসি, তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম। আর আটটার সময় আমার একটা কাজ আছে, অন্য কাজ, তো তাই জন্য আমি এই সাড়ে সাতটার দিকেই চলে আসলাম লাইভে। এখনো সাড়ে সাতটা বাজেনি তাই না, যখন স্টার্ট করেছি লাইভটা।
সাতটা
তো তোমরা যারা এখন লাইভে আমার লাইভটাতে জয়েন করেছো, তোমরা আমার কাজগুলো দেখো তো, তো কেমন লাগে তোমরা বলো তো? আমার কাজগুলো কি ভালো লাগে তোমাদের? আর কি ধরনের কাজ তোমরা দেখতে চাও? পার্লারে তো অনেক রকমেরই কাজ হয়, তো আমি যেই কাজগুলো শ্যুট করতে পারি তো সেই কাজগুলোই আমি দেখাই। তো প্রত্যেকটা কাজই দেখানোর চেষ্টা করব। তো তোমরা যদি কমেন্ট করে বলো, তাহলে আমি সেই কমেন্টের রিপ্লাইয়ে সেই জিনিসগুলো আমি দেখাতে দেখালে আমার ভালো হয়, সুবিধা হয়, তোমাদেরও ভালো লাগবে। তো সেইভাবে আমি চেষ্টা করব ধাপে ধাপে ভিডিও আপলোড করার। হ্যালো হ্যালো সবাইকে, hello, good evening my YouTube all friends.
আসলে বাংলা বোঝে না, না আমিও বুঝতে পারছি, আমার এটার জন্য আমারও খুব খারাপ লাগতেছে যে দুঃখের বিষয়। তুমি যে দেখছে লতা ঠাকুর, তো হিন্দি বোঝে না, আর ইংলিশের কথা বলছো, ইংলিশও আমি ঠিকঠাক অতটা বলতে পারবো না, আমার অতটা, কারণ ইংলিশ বলতে গেলে অনেক ভুল ত্রুটি এসে যাবে, তো সেভাবে আমি বলতে চাই না। আমি বাংলায় যতটুকু পারি বলবো, ওইভাবেই চেষ্টা করব। তোমরা একটু মানিয়ে নিও, বুঝে নিও। তো সেটার জন্য আমিও তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি হিন্দিটা ভালো করে শিখে নিবো এখন আমার ছেলের কাছ থেকে, ও হিন্দি ভালো বোঝে, বলতেও পারে। আর একটু বল, লতা লতা ঠাকুরের বাড়ি কোথায় একটু জিজ্ঞেস করে নে।
तुम्हारा घर कहाँ पर है?
লতা ঠাকুর একটু একটু হিন্দি বলি। তোমারা ঘর কাহা হ্যায়, পারি না কিন্তু, ভুল হলে ক্ষমা করে নিও। শুনতে পেরেছো? তোমারা ঘর কাহা হ্যায় লতা,
घर कहाँ पर है?
কাহা পার হ্যায়? Please Lata reply. Live facial এটার জন্য সবাই বলছে, সবাই, তো আমিও, সবাই কিন্তু ফেস নিয়ে আসতে চায় না লাইভে, যারা আমার পার্লারে যারা আসে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তো অনেকে অনেকে আমি বলি যে লাইভ লাইভ ভিডিওতে আসবো ফেসিয়াল নিয়ে, তোমরা একটু লাইভে আসবে কি? लता ठाकुर हेलो हाय। आप लता आप घर कहाँ पर?
आपका घर कहाँ पर है?
ठीक है ना, मैं थोड़ा थोड़ा हिंदी बात। আমার হাসি পাচ্ছে, হিন্দি অত বলতে পারি না। मैं गुजरात से हो। ও গুজরাট বাড়ি। Thank you এত দূর থেকে আমার লাইভ লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you thank you thank you so much Lata. যাই হোক, তোমরা এত দূর থেকে আমাকে সাপোর্ট করছো, পাশে আছো, এটাতে আমি অনেক হ্যাপি। তো আর কি বলবো, গুজরাট। হুম, তোমরা যারা নতুন আছো, আমি যারা যারা আমাকে কমেন্ট করছো, তো অবশ্যই আমি তাদের চ্যানেলে গিয়ে গিয়ে দেখবো, আর তাদেরকে তাদের পাশেও আমি থাকবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন জয়েন করেছো। আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাই সবার পাশে থাকতে হবে, তা না হলে কিন্তু ইউটিউব বলো ফেসবুক বলো এগুলোতে কিন্তু এগোনো যাবে না। তো সবাই পাশে থাকবে অবশ্যই। প্লিজ তোমরা কমেন্ট করো যারা জয়েন করেছো নতুন, ঝটপট জয়েন করো। তোমাদের একটা কমেন্টের আশায় কিন্তু আমি আসি এই লাইভে, একটা কমেন্ট একটা লাইকের জন্য। তো প্লিজ তোমরা লাইক কমেন্ট করো।
তো দেখো লাইভে আসা সবার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, কাজের বিষয়টা অন্য ব্যাপার, কাজ নিয়ে আসলে সেটা ঠিক আছে, আমি কাজ দেখাবো তখন কিন্তু এত কথা না বললেও চলে, ঠিক আছে। কিন্তু এখন যদি তোমরা কমেন্ট না করো, একা একা কি আমি বক বক করতে পারি এতক্ষণ? চলো সবাই মিলে গল্প করি, একটু আড্ডা মারি। তো একটু কমেন্ট করো, তোমাদের কি কি প্রশ্ন আছে একটু কমেন্ট করে বলো। আর যদি তোমাকে মানে দেখলাম, বলো কেমন আছো? আর যদি কেমন আছো? I am your Insta message but don't reply. কোনো জায়গায় মেসেজ করেছিল না, তো সেটা রিপ্লাই দিইনি।
ও রিপ্লাই দেয় নাই। এখন তুমি দেবে।
ও অন্য ভিডিও হয়তো এসে অন্য ভিডিওতে তুমি বলেছিলে, কিছু কমেন্ট করেছিলে, তাই তো? তো সেটা আমি রিপ্লাই দিতে পারিনি। আসলে অনেক অনেক কাজ থাকে তো সবসময় রিপ্লাই দেওয়া দিতেও পারি না, আর অত ইউটিউব নিয়ে ঘাঁটিও না। আসলে আমি নতুন একটা ইউটিউবে নতুন ইউজার, তো সে কারণে আমার অনেক কিছু জানাও নেই, সেরকমভাবে ঘাটাঘাটি করি না। সবাই যদি সাপোর্ট করো তো এভাবে আমি এগিয়ে যাব, এটাই আর কি। চলো সবাই ঝটপট জয়েন করো, চলো সবাই ঝটাপট জয়েন করো। একটু আড্ডা দিতে আসলাম, অনেক দিন ধরে লাইভে আসি না, আর ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, শর্টস দেওয়া হয়।
তো বড় ভিডিও নিয়ে কয়েকদিন ধরে আসতে পারছি না, কারণ আমি পার্লারও ঠিকঠাক মতো খুলি না, আর আমার কাজ তো পার্লার নিয়েই, তারপরে আমার ব্লগ ভিডিও দেই, তো সেগুলো আর কি একসঙ্গেই থাকে সবসময়। হাই হ্যালো বলছে, হাই হ্যালো, কোথায় ফলো করেছে আমাকে? I am follow but not follow back. কোথায় ফলো করেছো তুমি? ইনস্টাগ্রামে নাকি? আমি প্রত্যেককে ফলো ব্যাক করে দিই, অন্য আমার ফেসবুক পেজে, তারপরে ফেসবুক প্রোফাইলে, ইনস্টাগ্রামে যারা যারা আমাকে ফলো করে আমি অবশ্যই তাদেরকে ফলো ব্যাক করে দিই আর দেওয়ার চেষ্টা করি। Yes, I am you insta message and follow, but you not follow back, not reply. Okay okay okay, আমি দেখে করে দিব এখন। আচ্ছা লতা, তুমি কি একটুকু বাংলা বুঝতে পারো না? মানে আমার কথাগুলো খুব অসুবিধা হচ্ছে বোঝা, বুঝতে? ঠিক আছে, আমি দেখবো কোথায়। তুমি যদি বলতে পারতে যে কোথায় তুমি আমাকে ফলো করেছো, এক্সট্রা এস এম এস করেছো, তাহলে আমি সেখানে গিয়ে দেখতাম। ইনস্টাগ্রাম নাকি ফেসবুক না ইউটিউবে? ঝটপট সবাই জয়েন করো। আর চলো আমরা ইনস্টাগ্রামেও কিন্তু ফ্রেন্ড করতে পারি, কারণ ইনস্টাগ্রামে আমার নাম আছে রানী রয়, আর ফেসবুকে আছে পেজের নাম আমার Rani Beautician. প্লিজ তোমরা ফলো করে দিও। আর যারা আমাকে ফলো করে দিবে তো অবশ্যই আমার নোটিফিকেশান আসবে, তো তখন কিন্তু আমিও ফলো করে দিব। এগুলো খোঁজাচ্ছিস কেন?
কালকে আমি আটটা সাড়ে আটটার দিকেই লাইভে আসবো। কালকে দেখি চেষ্টা করব আমি তিনটা সাড়ে তিনটার দিকে একটা লাইভ, ফেসিয়াল লাইভ নিয়ে আসার চেষ্টা করব। পানি দিয়ে দিচ্ছি। হ্যালো সবাইকে, প্লিজ তোমরা কমেন্ট করো যারা নতুন করে জয়েন করছো। লতা ঠাকুর বাই চলে গেল। আচ্ছা ওকে, কোনো ব্যাপার না। তানিশ এসে গেছে, thank you Tanish. High বলছে, হ্যালো তানিশ। আমি তোমাকেই খুঁজছিলাম যে এখনো আসছে না তানিশ। ঠিক আছে, অনেক ধন্যবাদ আসার জন্য। आप हिंदी नहीं बोलती हो? नहीं बोलती हो, हम हिंदी नहीं जानती हो। हाँ,
नहीं जानता है।
जानता नहीं है हिंदी। हिंदी बुझी थोड़ा थोड़ा, बट जानते नहीं।
দুটো ভাষা মিক্স করে দিছে, হিন্দি বুঝে থোড়া থোড়া।
समझो।
আমরা হিন্দি মিক্স করে দিছি।
বলিস না, তোদের কাছে তোকে একটু বলবি, তারপর করিস না।
এই সমস্ত
তানিশ কেমন আছো? এটা কি বলবো?
কামের হিন্দি।
तानिश कैसे हो?
तानिश कैसे हो आप? Good evening. Good evening, same to you Tanish. कैसे हो आप? Fine, thank you. Tanish, আমি হয়তো কালকে সম্ভবত আসবো লাইভ ভিডিও নিয়ে, কিন্তু দিনের বেলায় আসবো, তিনটার তিনটার মধ্যে বা সাড়ে তিনটার মধ্যে, এরকম টাইমের মধ্যে আমি আসবো লাইভ ভিডিও নিয়ে ফেসিয়ালে। তুমি তুমি আগে বলেছিলে যে লাইভ ভিডিও নিয়ে আসো ফেসিয়ালের, তো অবশ্যই আসবো, তোমরা একটু থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দি দাওনি, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ইনস্টাগ্রামে আমার, ইউটিউবে আমার লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা গিয়ে ভিজিট করে আসতে পারো ইনস্টাগ্রাম। তারপরে আমার কি বলে ফেসবুক পেজের নাম Rani Beautician, তো তোমরা সেখানে গিয়ে ভিজিট করে আসতে পারো আর ফলো করে দিও। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এভাবেই। তোমরা সবসময় আমার পাশে আছো, আমার খুব ভালো লাগে। তানিশ এই মানে সবাই আর কি বাইরের থেকেই আছে। तानिश, आप घर कहाँ पर?
आपका घर कहाँ पर है?
নো প্রবলেম, আমি তো বললামই আমি হিন্দি অল্প অল্প বুঝি আর অল্প অল্প বলতে পারি। तानिश, आपका घर कहाँ पर? ठीक है ना?
कहाँ पर है?
कहाँ पर है? হিন্দি শিখে নেব। আমাদের বাসে আশেপাশে কেউ হিন্দি মানে বলার মতো কেউ ছিল না, ছোট থেকে সেই বাংলা বাংলা বাংলা, তো এই জন্য বাংলাটাই বেশি বুঝি। আর আর এই কোচবিহারের বাইরে তো কোথাও আমি সেরকম থাকিনি, কোথাও গিয়ে ঘুরতে যাওয়া হয়েছে অনেক জায়গায়, কিন্তু সেরকমভাবে শিফট করা হয়নি যে কয়েকদিনের জন্য। বাংলা কি বোঝো অল্প অল্প তোমরা যারা দেখছো? একটু একটু তো বোঝেই না।
ঝটপট জয়েন করো। বাংলাতে কেউ কমেন্ট করলো না একজনও, বাংলাতে কমেন্ট করো কেউ। একদম চোখটা ফুলে কি অবস্থা হয়ে গেছে, অ্যালার্জি হয়েছে এখানে চোখে। ঠিক আছে, তোমরা নেক্সট দিন আমার লাইভে জয়েন করো, আর বেশি বেশি করে সবাই জয়েন করো, আমি কাজ দেখাবো। আর শেয়ার করে দিও আমার ভিডিওগুলো ভালো লাগলে। লাইভ ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তোমাদের কথা মতো নিয়ে আসবো। তোমরাও আমার একটু কথা রেখো, পারলে শেয়ার করে দিও। সবাইকে শুভ সন্ধ্যা। আজ এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তো আমি এখানে আজকে লাইভটা শেষ করে দিব এখন।